ডাউয়াবাড়ি ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি, আমাদের সকলের সুপরিচিত জনাব আমিনুর রহমান ভাই মঞ্চে উপস্থিত আছেন। নীলফামারী জেলা জামাতের শুরা ও কর্মপরিষদের অন্যতম সদস্য, নীলফামারী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা, জলঢাকার গণমানুষের প্রিয় নেতা প্রভাষক মনিরুজ্জামান জুয়েল। আরও উপস্থিত আছেন নীলফামারী জেলা জামাতের শুরা ও কর্মপরিষদের অন্যতম সদস্য, জলঢাকা উপজেলা শাখার সাবেক আমির, জলঢাকা তথা জলঢাকা পৌরবাসীর প্রিয় ব্যক্তিত্ব প্রভাষক সাদের হোসেন। আরও উপস্থিত আছেন জলঢাকা উপজেলা জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি, আমাদের সকলের সুপরিচিত, আমার একান্ত স্নেহাস্পদ মুজাহিদ মাসুম সহ ইউনিয়ন জামাতের নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, উপস্থিত সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা অনেক সুন্দর সুন্দর সাজানো গোছানো বক্তব্য শুনেছেন। সেই বক্তব্যগুলোর আলোকে সময় খুবই কম, আমি আপনাদের কাছে সার সংক্ষেপটা বলতে চাই। এর মূল কথাটা আপনাদের কাছে অতি সংক্ষেপে বলতে চাই। আপনারা জানেন যে আমাদের দেশের স্বাধীনতার 54 বছর চলছে। তা 54 বছরের মধ্যে গত হইছে কয় বছর? কি কথা কন না কেনে? কয় বছর গত হয়ে গেছে? 53 বছর গত হয়ে গেছে। তো 53 বছরের শুরুতে আমাদের দেশের যুদ্ধবিধ্বস্ত দেশের জমি জায়গা কি কমি গেছিল? তখনকার দিনে যে আবাদ হয়েছিল, এখনো কি সেই আবাদ হয়? হ্যাঁ, বেশি হয়। তখন আপনাদের ডাউয়াবাড়ি, শোলমারি এই এলাকার তো যখন ক্লাস 3 পড়ছিলাম, তখনও আমার দাদাকে আমি কইছিলাম, বা আমরা গরুর গাড়ি চড়ি যখন আসছিলাম সাগার বাড়ি, তখন কইছিলাম যে সেটা হচ্ছে, তখন তো ওইভাবে বুঝি নাই। কইছি, "শালার বুড়া বেটিক এত্তি বিয়াও দিছে রে, দুনিয়া তার জায়গায় পায় নাই।" মানে গরুর গাড়ি চড়ি আস্তে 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 একেবারে তিস্তা নদীর বাঁধর ধারত আসিয়া আমরা ওই যে জানেন আমাদের জাকারিয়া মৌলানার কথা, তারপরে হচ্ছে ইয়াহিয়া মৌলানার কথা, ইদ্রিস মাস্টার, তো ওনাদের বাড়ি যখন আসতাম, নদীর স্রোত দেখিয়া কলজা যেত শুকিয়ে আর কি। হ্যাঁ, তো এই জন্য তারপর ডাকালিগঞ্জ, আরো বিভিন্ন জায়গায় আপনাদের এদিকে সহ আর কি সব মিলিয়ে। তো সেই সময় যত ফসল হইতো, আবাদ হইতো, ফল হইতো, তো এখন কি তার চেয়ে বাড়ছে না কমছে? বাড়ছে। এটা কি মানে জ্যামিতিক হারে বাড়ছে না একেবারে গাণিতিক হারে বাড়ছে? হ্যাঁ, আগে যে জমির ধান কেনে গরুও ঘাস খায় নাই, ধান আবাদ তো দূরের কথা, গরুও ঘাস খায় নাই। আর আপনাদের এদিক ভুট্টা দেখলে তো মনে হয় যে ওই আমার একটা গল্প মনে পড়ে যে পাগলা নাকি হাট গেছিল, পাগলা চেনেন তো সবাই? ওই হাটত মেলা মানুষ দেখি কয়, "ওরে আল্লাহ, এতুলা মানুষ শুতলে বালিশ পাইবে কোনটে?" হ্যাঁ, কিন্তু ওর তো আর মাথাত ওইটা নাই যে সবারে বাড়িত কি আছে। তাই এখন এত্তিকার ভুট্টা দেখলে ওত্তিকার লোকজন কয় যে, "বাপরে বাপ, এত ভুট্টা, এগুলো ভুট্টা দিয়ে কি করে?" হ্যাঁ, আরো তো অন্য অন্য আবাদ আছে আর কি। তাহলে এইরকম তখন যে আবাদ সুবাদ তেমন একটা ছিল না। <clears throat> যশোয়া ধান আর পানিশাল ধান আর বসি ধান কি, আর <clears throat> খই খাওয়ার জন্য খৈয়ান ধান, আর এলা খালি ধান, আপেল, কমলা, বাজারত যায়, হাটত যায়, যেখানে যায়, এমন কোনো জায়গা নাই, এমন কোনো দোকান নাই। তখন তো হাট হচ্ছিল কোন দিন কোন দিন? নেক ভক্তের হাটত কোনো বাজার আসলো? হ্যাঁ, এরকম তো জিলাপি কেনে দূরের কথা। ইয়াও, তখন তো সুপার বিস্কুট, এই গালসিত লাগে ঝিক ছিড়িয়া ফির ওই গালসি দিয়ে কি করা লাগে? বিস্কুট সরা লাগে, না হলে টুটির ভিতর ঢোকে না আর কি। এলে বিস্কুট খান নাই আপনারা? তা সেই বিস্কুটও পাওয়া যাইতো না। এখন সেই বাজারত কত জিনিস, হ্যাঁ? তাই এখন এত জিনিস, এত উন্নতি অগ্রগতি, আর 71 সালে কি এই উন্নতি অগ্রগতি ছিল? তা তখন এই বাংলার নাম ছিল সোনার বাংলা। কিসের বাংলা? সোনার বাংলা। এগুলো দেখিয়া, বর্তমানে এই অবস্থাগুলো দেখিয়া শেখ হাসিনা নাম দিল, এই বাংলাদেশের নাম কি বাংলাদেশ? ডিজিটাল। হ্যাঁ, এখন <clears throat> ডিজিটাল হইল না ডিফিকাল্ট হইল, এটা আপনারা বিচার করবেন। তারপরে কিছুদিন পর কইতেছে, না, ডিজিটালও আমরা কাটে গেছি, স্মার্ট। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, তাহলে শেখ মুজিবুর রহমান সোনার বাংলা বানাইছেন, তার মানে ডাউয়াবাড়ি সোনার ডাউয়াবাড়ি হয়ে গেছে কি হইছে? আরে মহা মুসিবত। তো সোনার বাংলা যদি হয়, সোনার ডাউয়াবাড়ি কি বাংলাদেশ থেকে আলাদা? তাহলে সোনার ডাউয়াবাড়ি হয়ে গেছে। ডিজিটাল বাংলাদেশ হলে ডাউয়াবাড়ি ডিজিটাল হয়ে গেছে। স্মার্ট বাংলাদেশ হলে কি ডাউয়াবাড়ি স্মার্ট হয়ে গেছে। ফির এলা কইছে পুল বিলে নাই। হ্যাঁ, হামরা না হয় শখ করি, হামার তি না হয় নদী নাই, আসিয়া নৌকা চড়িয়া, এটা কিন্তু আমার বইনের বাড়ি, ভাতিজির বাড়ি, আরো মেলাগুলা আছে, কবার গেলে ফির মেলা সময় লাগবে আর কি। তাই এখন আপনাদের নদী এলাকার অবস্থা দেখলে আর হিন্দু ভাইদের অবস্থার আলোকে একটা তুলনা আমার আছে, সেটা আমি পরে বলবো। তাই এখন আজকে আমাদের এই বাংলাদেশ, আমাদের যে বাংলাদেশের সহায় সম্পদ সব কিছু দেখে আওয়ামী লীগ যেমন সোনার বাংলার কথা বলছে, স্মার্ট বাংলাদেশের কথা বলছে, ডিজিটাল বাংলাদেশের কথা বলছে, কবি কি বলছে জানেন? এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের সেরা সেজে আমার জন্মভূমি। সুবহানাল্লাহ। তাহলে এইরকম একটা সুন্দর দেশ আল্লাহ আমাদেরকে দিলেন, এত উপায় উপাদান, এত উপকরণ, কিন্তু এদেশে মানুষের অভাব নাই, পার্টির অভাব নাই, দলের অভাব নাই, নেতার অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। দোকানে যায় জিনিস পাওয়া যায় না, এরকম কোন জায়গা আছে যে নাই? কাল থেকে বহু বন্য, কিন্তু কোনোটা তেল নাই। আগত যতগুলো মোটরসাইকেল চলছিল, এলা কয়খান মোটরসাইকেল চলে? জলঢাকা উপজেলাত আগত কয়খান আর এলা কয়খান? আপনাদের ডাউয়াবাড়িত আগত কয়জনকার মোটরসাইকেল চলে, এলা কয়জনকার? তা তেলের কি অভাব হয়েছে যে তেল অভাবে মোটরসাইকেল আর চলে না, তোমরা কিনিয়ে কি শেষ হয়েছে নাকি? কারো মোটরসাইকেল পড়ি আছে বহু বছর থেকে, তেল নাই, বা টাকা অভাবে মোটরসাইকেল বান্ধি থুইছে উপরত? আগে যে শৈল মাছের শুকটা জনকে বান্ধি থুইছে, থুইছে নাকি? হ্যাঁ, আছে? তাহলে কোনো দিক থেকে কোনো অভাব নাই। আমাদের দেশের অভাব হলো একটা, সেটা হলো সৎ, আমানতদার আর হলো কি, যোগ্য নেতৃত্বের। কি ভুল করলাম নাকি? তা সততা, এটি জামাত ইসলামী পরীক্ষিত দল এবং আমার সহকর্মীবৃন্দ, আমাদের জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ আপনাদের কাছে বলেছে যে দুর্নীতিবাজ ব্যক্তি জামাত ইসলামী থাকবার পায়, তা আমাদের গ্যারান্টি দেওয়া লাগবে। তারপর আপনাদেরকে বলতেছি যে আমি ওবায়দুল্লাহ সালাফী নির্বাচিত হলে 100 ভাগ দুর্নীতিমুক্ত থাকবো ইনশাআল্লাহ। কেন, আমরা পেটের জন্য দল করি না, আমরা দুনিয়া এবং পরকালের জন্য দল করি। যে আল্লাহর হুকুম মানলে দুনিয়াতে শান্তি থাকবে, আর পরকালে কি হবে আমার? তাহলে আমি এমপি হয়ে পরকাল হারার জন্য আমরা এমপি হইতে চাই না। আমরা দুনিয়া এবং পরকালে উভয় কালে যাতে আমরা ভালো থাকতে পারি, সেই জন্য আমরা কি করি? দল করি। এই জন্য আজকে আপনাদের দুরবস্থা শুধু নয়, গোটা দেশের মানুষের এইরকম দুরবস্থা। এর মূল কারণ হলো যেটা, সেটা হচ্ছে অসৎ নেতৃত্ব, দুর্নীতিবাজ নেতৃত্ব, অযোগ্য নেতৃত্ব। যদি ইতিপূর্বে আমাদের বিশেষ করে বিগত 15 বছরে যে সমস্ত এমপি হয়েছেন, তারা যদি সততা বাদ দিলাম, যদি যোগ্যতা থাকতো, তাহলে আপনাদেরকে আপনাদের এলাকার রাস্তাঘাট এবং এই ব্রিজের অভাবের কথা আজকের এই মানুষকে বলতে হতো না। এই আফসোস মানুষের থাকতো না, এই কষ্ট মানুষের থাকতো না, এই দুঃখ মানুষের থাকতো না। কারণ সংসদে দাঁড়িয়ে তাদের কথা বলার সেই যোগ্যতা ছিল না। সচিবালয়ে গিয়া, মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ে গিয়া যোগাযোগ করিয়া সেই সমস্ত বরাদ্দ আনার মতো তাদের কোনো যোগ্যতা ছিল না, সেই পরিকল্পনা তাদের ছিল না। শুধু কি আপনারা শুনেছেন, তারপর আমি আরো না বলবার চাই, কারো বকরি যদি দড়ি ছিঁড়ি বকরি পালবার ধরে, তখন বকরি ধরার জন্য কি করে? হ্যাঁ, গাছের পাতায় ছিঁড়িয়া কি করেন? আ করেন না? তারপরে বকরি আসার সাথে সাথে কি করেন? পাতায় খোয়ান। কি করেন? টুটিটা ধরি ফেলান আর কি। তুই কেন ছিঁড়ি পালালো? এদেশে, আমাদের দেশে কিছু কিছু দল আছে, নেতা আছে, আপনাদের আইডি কার্ড নিবে, আপনাদের এই নিবে, আপনাদের সেই নিবে, আপনাদের অমুক কইবে, আপনাদের তমুক কইবে, কয়া কি করবে? খালি ভোটটা আগত নেন। হ্যাঁ, ভোটটা আগত কি করুন? নেন, তারপরে কি করুন? সে ব্যাখ্যা আপনারা জানেন না। ভেলকিবাজি খেলা দেখছিলেন আগত? হ্যাঁ, লাখ লাখ ভেলকি লাখ। সেই ভেলকিবাজির রাজনীতি যারা করে, জনগণের চোখে মুখে ভেলকি লাগায়, বলে না, ভেলকিবাজি যারা খেলা দেখায় কি লাগে? চোখে মুখে লাগ। তাই এমন ভাবে আপনার ঘোর সৃষ্টি করবে, এমন ভাবে আপনাকে ডাহা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আপনার আমার ভাগ্য নিয়ে, আপনার আমার রাস্তা নিয়ে, আপনার আমার ব্রিজ কালভার্ট নিয়ে যুগে যুগে নয়, 53 বছর ধরে যারা ছিনিমিনি খেলেছে, আমরা আর তাদেরকে ছিনিমিনি খেলতে দেব না। কি বলেন আপনারা? এই জন্য আপনাদেরকে, এরা জনগণের অবস্থা কোথায় নিয়ে গেছে জানেন? দেশের মানুষের অবস্থা, এই যে এত সুন্দর দেশ, এতগুলো মানুষ, এত আবাদ, এত টাকা, হাজার হাজার কোটি টাকা নয়, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা নয়, কোটি কোটি হাজার টাকা আমাদের দেশের জন্য বরাদ্দ।
আমাদের দেশের জন্য বরাদ্দের অভাব নাই। জনগণ বরাদ্দের টাকা মনে করেন এই রাস্তা কয় বছর থাকি কার্পেটিং হয় না, দেখেন নাই? আমি তো যাই, আমার তাওয়ার বাড়ি যাই, ভাতিজির বাড়ি যাই, তারপরে হলো যেটা সেটা হচ্ছে যে ইয়ার বাড়ি যাই, প্রোগ্রাম করবার যাই, তো দেখি যে রাস্তা ভালো আর হয় না। কিন্তু এক টাকা তলে তলে কয়বার কার্পেটিং হয়েছে এই খবর আপনাদের কাছে নাই। এই খবর পাবেন হলো এলজিইডি অফিসে গেলে পাবেন, ঢাকা আপনাদের স্থানীয় সরকারের মন্ত্রণালয়ে গেলে পাবেন। ধরেন 1 কোটি টাকা বরাদ্দ হয়, 1 কোটি টাকার জন্য এমপি কয় যে, মন্ত্রী কয় যে আমার জন্য 20 লাখ তুই একটু কাম করেন, কি ভুল করলাম নাকি? তারপরে এমপি উনি কয় যে না, সেটা হচ্ছে আমার এলাকার কাজ হবে, আমার জন্য 5 লাখ থন। তারপরে আবার ইউনিয়নের চেয়ারম্যান আছে না, উনি কয় যে আমার ইউনিয়নের কাজ হবে, আমি তো কিছুই পাবো না, আমার জন্য থন 3 লাখ। তারপর মেম্বার আছে না, মেম্বার কয় যে আমার জন্য 1 লাখ থন। ফির আবার হোমরা সোমরা আছে, ওমরা ফের বালুর ট্রাক ঢুকপার দিবার নাই, ওমরা ফের ইটের ট্রাক ঢুকপার দিবার নাই, নাহলে রাইতত ফের চুরি করবে, এই করবে, সেই করবে, আছে না নাই? এরপরে অফিসার আছে, বহুত কিছু আছে না নাই? তাহলে কত গেল? হ্যাঁ, এই জন্য মানুষ ফির এখন টিটকারি করে, মানুষ টিটকারি করে কয় যে মন্ত্রী খায় টন, এমপি খায় মন, চেয়ারম্যান খায় সের, মেম্বার খায় পোয়া, আর জনগণ পায় মোয়া। হ্যাঁ, যার কারণে উমার টাকা খুব বরকত হয় আর কি। যারা এই ধনী বাড়ি খায়, উমার টাকা খুব বরকত হয়। আর জনগণের দুরবস্থা, জনগণের দুর্ভোগ আর কি হয় না, দূর হয় না। কারণ হলো ওই যে কবি বলছে না যে খায় দায় জব্বার, মোটা হয় আব্বাস। হ্যাঁ, এই যে রাস্তার জন্য বরাদ্দের টাকা, স্কুলের জন্য বরাদ্দের টাকা, কলেজের জন্য বরাদ্দের টাকা, সকল স্তরের জন্য বরাদ্দের টাকা, এই টাকাগুলো কার?
জনগণের।
হ্যাঁ?
জনগণের।
তা আপনার কি সরকার প্রতি মাসে মাসে টাকা দেন? শেখ হাসিনা ফান্ড, জামাত ইসলামের এনত যেমন দেন, সেরকম প্রতি মাসে মাসে সরকার টাকা দেন নাকি? এই তো বুঝছেন, আপনার ট্যাক্স, আপনার ভ্যাট, আপনার চামড়া, আপনার পিঠির চামড়া তুলে নেওয়ার জন্য কত ধরনের বন্দোবস্ত আছে, সেই বন্দোবস্ত যদি আপনি সামান্য একটা কথা আপনাদের কাছে বলি, সেটা হচ্ছে আপনি মোবাইলে কথা বলেন না? তাই মোবাইলে আও করলে টাকা আপনার কাটে। আপনি আপনার মিনিট কিনছেন মনে করেন 50 টাকার, ওটার ভ্যাট আর ট্যাক্স আছে কত জানেন? আপনার ওই ভ্যাট আর ট্যাক্স যদি কমতো, আবার যাই মিনিট কার্ড বানাইছে ওর কাছে নিছে, যাই মোবাইল বানাইছে ওরটে নিছে, এইভাবে নিতে নিতে ওই টাকাগুলো যদি সরকার না কাটতো, তাহলে আপনার পানির দামে আপনি কথা বলতে পারতেন। কিন্তু তাহলে রাষ্ট্র চলতে হবে না? আপনার রাস্তা জনগণের পক্ষে নির্মাণ করা সম্ভব?
হ্যাঁ, একটা বাজার, বিশাল বাজার জনগণের পক্ষে করা সম্ভব? একটা বিশাল স্কুলের বিল্ডিং 10 তলা, 7 তলা, এটা কি জনগণের পক্ষে করা সম্ভব? লক্ষ লক্ষ কোটি কোটি শিক্ষক কর্মচারীকে জনগণের পক্ষে টাকা দেওয়া সম্ভব? এই জন্য আজকে আমি আপনাদের কাছে বলতে চাই যে আজকে আপনার আমার দায়িত্ব হলো যে আমাদের এই রাস্তা, এই ব্রিজ, এই কালভার্ট, এই যোগাযোগ ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থা এবং শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত বেকার আছে না নাই, তাদের কর্মসংস্থান। এরপরে হিন্দু মুসলমান আমরা যারা আছি, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান আছে না? আমাদের মার্কা কি?
দাঁড়িপাল্লা।
তো দাড়ি পাল্লা। কয়খান? একটা দাড়ি কয়খান পাল্লা?
দুখান।
এক পাল্লা হিন্দু, এক পাল্লা মুসলমান। কোনো কম বেশি করা হবে না। আমি নির্বাচিত হলে কোনো 19-20 করা হবে না। সবাই সমান সুযোগ সুবিধা পাবে। মন্দিরের জন্য বরাদ্দ, মসজিদের জন্য বরাদ্দ, কবরস্থানের জন্য বরাদ্দ, শ্মশানের জন্য বরাদ্দ। কোনো বরাদ্দের ক্ষেত্রে কোনো হেরফের করা হবে না ইনশাআল্লাহ। এই জন্য সেই স্বপ্নের জলঢাকা, সেই আশা আকাঙ্ক্ষার ডাউয়াবাড়ি, যে ডাউয়াবাড়ির মানুষ সুখে শান্তিতে ঘুমাতে পারবে, নিজের আসবাবপত্র, ফার্নিচার, গরু, ছাগল যা আছে সব কিছু সুন্দরভাবে বাড়িতে রেখে নাকে তেল দিয়ে ঘুমাতে পারবে, আরামে আয়েশে জীবন কাটাতে পারবে। তাকে অভাব অনটনের জ্বালায় চিকিৎসার জন্য মা কাতরাচ্ছে, বাপ ঔষধের কথা বলতেছে, সন্তান ভাতের কথা বলতেছে, এগুলার জন্য তাকে এভাবে পেরেশান হওয়ার কোনো সুযোগ আমরা আর আগামীর বাংলাদেশে দেখতে চাই না। যে বাংলাদেশে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সকল মিলে সুন্দরভাবে দুমুঠো পেট পুরে খেয়ে দেয়ে আরাম আয়েশে, অসুখ হলে সুচিকিৎসার ব্যবস্থা, লেখাপড়ার জন্য সুন্দর ব্যবস্থা, এইরকম একটি জলঢাকা তথা ডাউয়াবাড়ি বিনির্মাণের জন্য আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, জামাত ইসলামীকে সহযোগিতা করবেন, আমরা আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। পরিশেষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।